শুরুতে সুরকৃষ্ণ চাকমা দারুণ একটা পাঞ্চ কানেক্ট করেছেন এবং বেশ হেভি পাঞ্চ।
ও Surakrishna Chakma finally finding his feet.
দারুণ একটা বাউট শুরু হতে যাচ্ছে সুরকৃষ্ণ চাকমা এবং বিয়াও লিউ, চীনের বক্সার এবং বাংলাদেশি বক্সার দুজনের মধ্যে আজকের অষ্টম বাউট। এবং সুরকৃষ্ণ চাকমা নিঃসন্দেহে Bangladesh বক্সিং এর পোস্টার বয় এবং লিউ এবং সুরকৃষ্ণ চাকমা বলতে বলতে ফার্স্ট রাউন্ড শুরু হয়ে গেল।
Surakrishna Chakma superstar from Bangladesh, এবং সমর্থকরা বলে থাকে চিতাবাঘের মতো ক্ষিপ্র। তার ফুটওয়ার্কের কথা যদি বলতে হয়, এবং অবশ্যই South Asian professional boxing champion হয়েছেন 2022 সালে প্রথম বাংলাদেশি হিসেবে। নেপালিজ লাইটওয়েট চ্যাম্পিয়ন মহেন্দ্র বাহাদুর চাঁদকে হারিয়ে তিনি প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছিলেন, প্রথম বাংলাদেশি হিসেবে চ্যাম্পিয়ন হয়েছিলেন।
লিউ এবারে কিন্তু কানেক্ট করেছেন সুরকৃষ্ণ চাকমা। অ্যামেচার বক্সিং দিয়ে শুরু এবং যখন থেকে Bangladesh এ শুরু হয়েছে প্রফেশনাল বক্সিং, প্রথম আসর থেকেই তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং প্রতিবারই কিন্তু সাফল্য এনে দিয়েছেন Bangladesh কে এবং নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায় সুরকৃষ্ণ চাকমা। সবশেষ কমনওয়েলথ গেমসেও তার প্রতি বেশ প্রত্যাশা ছিল Bangladesh এর, তবে দুর্ভাগ্যজনকভাবে সেই কমনওয়েলথ গেমসে তিনি বিপি বেড়ে যাওয়ার কারণে, অর্থাৎ উচ্চ রক্তচাপের কারণে সেটাতে তিনি পার্টিসিপেট করতে পারেননি। আপনারা জানেন যে প্রত্যেকটা বাউটের আগে বক্সারদের কিন্তু বিপি চেক করা হয়, অর্থাৎ হাই প্রেশার চেক করা হয়, প্রেশার চেক করা হয় যে সেটা ঠিকঠাক আছে কিনা। যদি বিপি বেড়ে যায় কিংবা কমে যায় তাহলে তাকে সেই বাউটে খেলতে দেওয়া হয় না, সেখানে অনুমতি দেওয়া হয় না। কিন্তু কমনওয়েলথ গেমসে সেটাই হয়েছিল সুরকৃষ্ণ চাকমার জন্য, যে কোনো কারণেই তার বিপিটা হাই হয়ে গিয়েছিল এবং শেষ পর্যন্ত তার সেই বাউটে প্রতিদ্বন্দ্বিতা করা হয়নি, ফিরে আসতে হয়েছিল সেখান থেকে তাকে।
চারটা নকআউট তার পক্ষে রয়েছে। সেকেন্ড রাউন্ডে খেলা শুরু হয়ে গেছে এবং এখানে কিন্তু এই রাউন্ডে শুরু থেকেই কিন্তু দুজনকেই আর একটু প্রোঅ্যাক্টিভ দেখা যাচ্ছে। সুরা এবার অবশ্য চেষ্টা করছিলেন একটা হুকের, যেটা ওয়েল ডিফেন্ডেড বাই লিও। এবার কিন্তু ক্রসটা side of the neck hit করেছেন ওখানে।
একটুখানি লো ডাউনে গিয়ে ওপেন চেস্টে punch, now back to defence. দুজনে কিন্তু অত্যন্ত ক্ষিপ্রতার সাথে লড়াই করছেন। Suro on the defence, Suro on the defence. 40% knockout rate রয়েছে তার। এবার কিন্তু একটা ভালো স্কোরিং ক্রস আমরা দেখলাম সুরকৃষ্ণ চাকমার কাছ থেকে।
সুরকৃষ্ণ চাকমা, যে কথা বলছিলাম যে সবার দৃষ্টি এখন ওই বক্সিং রিংয়ে এবং বেশিরভাগ সমর্থন কিন্তু নিচ্ছেন, বেশিরভাগ সমর্থন পাচ্ছেন সুরকৃষ্ণ চাকমা। বলতে বলতে ফার্স্ট রাউন্ডটাও শেষ হয়ে গেল এবং দারুণ খেলেছেন এখন পর্যন্ত। নিজেকে যেভাবে সেভ করতে হয়, যেভাবে সরিয়ে নিতে হয়, তার টেকনিক, তার অ্যাবিলিটি সবকিছু কিন্তু জানান দিচ্ছে যে সুরকৃষ্ণ চাকমা কতটা বেশি নিজেকে তৈরি করেছেন প্রফেশনাল বক্সিং এর জন্য, কতটা বেশি নিজেকে প্রস্তুত করেছেন, কত হার্ডওয়ার্ক তিনি করেছেন।
এবার কিন্তু একটা cross, brilliantly brilliantly executed cross.
ওয়াও, Sajjad, চীনের বক্সার লিউই কিছুটা অ্যাগ্রেসিভ শুরু থেকেই। ও চমৎকার একটা,
Suro এবার কিন্তু একটা আপার কাট দেওয়ার চেষ্টা ছিল, ক্লিন পাঞ্চেস হয়নি, but there were some connection. Surakrishna Chakma চেষ্টা করছেন, গুড ডিফেন্স, কিন্তু লিউ, এবং শেষ পর্যন্ত এই রাউন্ডটা শেষ হয়ে গেছে। Rohan, Biao Liu against all odds, এই রাউন্ডটা কিন্তু বেশ ভালো লড়েছেন তিনি এবং সুরকে বেশ খানিকটা কোণঠাসা করতে সক্ষম হয়েছেন এই রাউন্ডে।
তবে না, তবে আমি কোণঠাসা বলবো না, সুরকৃষ্ণ চাকমা যেটা করেছেন সেটা হচ্ছে তিনি টেকনিক অ্যাপ্লাই করেছেন। শুরুতে সুরকৃষ্ণ চাকমা দারুণ একটা পাঞ্চ কানেক্ট করেছেন এবং বেশ হেভি পাঞ্চ
ও Surakrishna Chakma finally finding his feet. এবং যে কথাটা একটু আগে রোহন কিন্তু বলছিলেন যে প্রথম দিকের রাউন্ডগুলোতে তিনি নিজের স্ট্যামিনাটাকে একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করেন, তার এন্ডিউরেন্সের কথা বলছিলাম, তার ট্রেনিং রেজিমের যে একটা চিত্র আমরা দেখেছি সেখানে কিন্তু বোঝা যাচ্ছে যে তার স্ট্যামিনার উপরে তিনি প্রচুর কাজ করেন এবং প্রতিপক্ষকে প্রথম দিকেই কিন্তু ওভাবে অ্যাটাক করেন না, তার কৌশলটা বুঝতে চান এবং সেই অনুযায়ী পরের দিকে রাউন্ডে তিনি কামব্যাক করার চেষ্টা করেন, অ্যাটাক করার চেষ্টা করেন। সেই জায়গাটাতে কিন্তু এখন চলে এসেছেন। রাউন্ড 4-এ রয়েছি আমরা, আউট অফ 6, এবং ক্রাউড বিহাইন্ড হিম বলতেই হবে।
অবভিয়াসলি, এবং সেটাই করছেন সুরকৃষ্ণ চাকমা। আমি ওইটাই বলার চেষ্টা করছি, অনেকে হয়তো দেখে ভাববেন যে সুরকৃষ্ণ চাকমা বোধহয় ব্যাকফুটে চলে গেছেন, হয়তো ঠিক মতো তিনি ফাইট করতে পারছেন না, কিন্তু এটা আসলে তার পুরোপুরি টেকনিক যে তিনি অপোনেন্টকে দিয়ে wow, what a punch, what a hook punch, lead hook এবং ওয়েল কানেক্টেড একটা শট সুরকৃষ্ণ চাকমার কাছ থেকে, এবং তিনি কিন্তু এই সুযোগের অপেক্ষায় খুঁজছেন।
এবং that punch, যে হুকটা তিনি কানেক্ট করেছেন সেটা কিন্তু লিউকে কনফিউজ করে দিয়েছে ওয়ান্স অ্যাগেন।
একই সাথে উপর্যুপরি একটা জ্যাব এবং ক্রস, এবং দুটোই কানেক্ট করেছেন। এবং যেটা বলছিলাম যে লিউকে কনফিউজ করে দিয়েছেন whether to attack or to defend, এবং সেই জায়গাতেই কিন্তু এই মুহূর্তে সুরো বেশ কিছু পয়েন্ট স্কোর করে নিয়েছেন।
এবং অবভিয়াসলি এবং দেখেন আপনি লিউইকে দেখেন, লিউ কিন্তু ব্যাকহেড পাঞ্চ করছে, কিন্তু মাঝে মাঝে কিন্তু তিনি ব্যাকহেড পাঞ্চ করছেন। একবার কিন্তু রেফারি তাকে সতর্ক করেছেন, যখন আপনি অ্যাডভান্টেজ পজিশনে থাকবেন, যখন আপনি ভালো করবেন, তখন আপনার ব্যাকহেড পাঞ্চ আপনাকে করতে হবে না। সো যখনই আপনি উইক পজিশনে থাকবেন, আপনি যখন পিছিয়ে থাকবেন, ব্যাকফুটে থাকবেন, তখনই কিন্তু আপনি ওই লোয়ার পার্টে কিংবা মাথার পেছনে আপনি পাঞ্চ করার ট্রাইটা করবেন। সেটাই লিউই কিন্তু সেটাই করছেন। ও এবারে কিন্তু সুরকৃষ্ণ চাকমা ইমব্যালেন্সড হয়ে গেছেন, তিনি রোপের উপরে পড়ে গেছেন এবং এই রাউন্ডটাও কিন্তু শেষ হয়েছে, একবারে শেষ একটা পাঞ্চ, সেটাকে তিনি ঠিকঠাক মতো সেভ করতে পারেননি। ব্লু গ্লাভসে খেলছেন লিউ, চীনের এ বক্সার। শুরু হয়ে গেছে ফিফথ রাউন্ড, অর্থাৎ পঞ্চম রাউন্ডের খেলা শুরু হয়ে গেল। এবারে কিন্তু ওয়েল কানেক্টেড, দারুণ একটা হুক ক্রস, ওয়েল কানেক্টেড, এবং সমর্থকরা কিন্তু করতালি দিয়ে অভিবাদন জানাচ্ছেন সুরকৃষ্ণ চাকমাকে।
Oh, that lead hook.
পাওয়ারফুল পাঞ্চ ছিল, একেবারে ল্যান্ড ক্রুজারের মতো দারুণ গতি।
Rohan, that has to be the best hook tonight. যেটা আমরা দেখলাম লিড হুক ছিল তার বাঁ হাতের on the right side of the face. Liu এবার কিন্তু একটুখানি যেমনটা বলছিলাম কিছুটা কনফিউজড, কিছুটা ফ্রাস্ট্রেটেড। অন্যদিকে Suryakrishna Chakma applying his typical technique, defensively solid. আবারও কিন্তু একটা জ্যাব বসিয়ে দিয়েছেন। ওয়ান্স অ্যাগেন এবার ক্রসটাও কিন্তু সাকসেসফুল। টানা কিছু স্কোরিং পাঞ্চেস আমরা কিন্তু দেখলাম সুরোর কাছ থেকে। বাউলিউ, he has to come back, he has to come back with some scoring punches.
আমি যেটা বলছিলাম যে শুরু থেকে সুরকৃষ্ণ চাকমা এবারে কিন্তু আপার কাট, মানে well connected uppercut from Surkrishna Chakma, well played. এবং সেটা বলছিলাম কিন্তু সাজ্জাদ যে শুরুর দিকে সুরকৃষ্ণ চাকমা যেটা করছিলেন যে একটু সময় নিচ্ছিলেন ধীরে সুস্থে, এবং শেষ দিকে গিয়ে তিনি তার সেই কালারটা শো করবেন, তিনি তার সেই পারফর্মটা শো করবেন, এবং সেটা কিন্তু এই রাউন্ডে তিনি শো করছেন।
How do you defend that?
এবং চমৎকার Performance সুরকৃষ্ণ চাকমার কাছ থেকে।
Absolutely. এবং বোথ হ্যান্ডসে তিনি কিন্তু ইকুয়ালি এই জায়গায় পারদর্শী। আবারও কিন্তু আমরা দেখতে পেলাম যে আপার কাটটার কথা বলছিলাম, সেই আপার কাটটা ডিফেন্ড করতে করতে কিন্তু অন্যদিকে একটা লিড হুকও কিন্তু হজম করতে হয়েছে বাউলিওকে এই জায়গায়। আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুরকৃষ্ণ চাকমা, একটা জিনিস যে ব্যাপারটা যে সুরকৃষ্ণ চাকমার ক্ষিপ্রতার কাছে কিন্তু পেরে উঠতে পারছে না। ওয়ান্স অ্যাগেইন একটুখানি লো ডাউন হয়ে তিনি, এবং he couldn't see it.
ওয়াও!
বাউলিও তিনি কিন্তু দেখতে পাননি যে এই জায়গায় পাঞ্চটা ধেয়ে আসছে তার দিকে। Surkrishna Chakma at this moment ruling the ring, এবং শেষ মুহূর্তে আমরা দেখলাম যে বেল কিন্তু বেজে গেল, আরেকটা রাউন্ড শেষ হয়ে গেছে।
এবং দর্শকদের আপনারা দেখতে পাচ্ছেন একই সাথে দেশের প্রথম এবং একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসের প্রধান নির্বাহী, তিনি কিন্তু খেলা উপভোগ করছেন দর্শক সারিতে বসে, মিস্টার ইস্তিয়াক সাদেক। বলতে বলতে কিন্তু শেষ রাউন্ড, ফাইনাল রাউন্ড, সিক্স রাউন্ডের খেলাটা শুরু হয়ে গেল। সুরকৃষ্ণ চাকমা দারুণ ডিফেন্স।
ফাইনাল রাউন্ড, বাউলিও তিনি জানেন তার কিন্তু এখন কিছু স্কোরিং পাঞ্চ নিতেই হবে এবং Surakrishna Chakma once again evaded that punch. এবার কিন্তু মানে যেই ব্যাপারটা তিনি করেন, তিনি যখন ডাক করতে থাকেন ওই সেম মোশনে তিনি কিন্তু ক্রসের উপরে একটা নির্ভর করে থাকেন সুরকৃষ্ণ চাকমা, এবং that is so hard to defend as your opponent. কারণ আপনি দেখছেন আপনার সামনের আপনার অপোনেন্ট তিনি ডাক করতে ব্যস্ত, কিন্তু একই সাথে তার পেছনের হাতটা কিন্তু চলে আসছে আপনার শরীর বেয়ে। এই মুহূর্তে বাউলিও তিনি কিন্তু কিছু স্কোরিং পাঞ্চেস নিয়ে নিয়েছেন, তার চেস্ট অ্যাবডোমেন ওই জায়গাটাতে বেশ কিছু পাঞ্চেস কিন্তু তিনি বসিয়ে দিয়েছেন। সুরকৃষ্ণ চাকমা একটা লিড হুক করার চেষ্টা এবং এন্টাইজ করছেন এই মুহূর্তে টিপিক্যাল সুরো।
সুরকৃষ্ণ চাকমা একটু আগে দারুণ একটা আপার কাটটা করেই নিজেকে শরীরে একটা হুকও বসিয়ে দিয়েছিলেন। What a technique, what a punch. নিজেকে সেভ করছেন এই মুহূর্তে, ডিফেন্স করছেন বেশ চমৎকার ভাবে, একটুখানি ব্যাকফুটে গিয়ে তারপর একটা স্পেস তৈরি করার চেষ্টা করছেন সুরকৃষ্ণ চাকমা। সুযোগ খুঁজছেন অপোনেন্টকে একটা পাওয়ার পাঞ্চ বসিয়ে দেওয়ার জন্য। শেষ রাউন্ড, 1 মিনিট 20 সেকেন্ড বাকি রয়েছে রাউন্ডটা শেষ হতে। লাস্ট রাউন্ড, মোট 6টা রাউন্ডের খেলা। সুরকৃষ্ণ চাকমা এবং বাও লিও দুজন লড়ছেন সুপার লাইট ওয়েট ক্যাটাগরিতে। জমে উঠেছে কিন্তু লড়াই এবং এখন পর্যন্ত প্রফেশনাল বক্সিং এর যতগুলো আসর হয়েছে সব থেকে বেশি দর্শক সমাগম ঘটেছে আজকের এই আয়োজনে, Bangladesh বক্সিং ফাউন্ডেশনের আয়োজনে। আপনারা উপভোগ করছেন বেক্সিমকো XBC 3.0 fight night এবং আজকের অষ্টম বাউট অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশি বক্সার এবং চীনের বক্সারের মধ্যে। Bangladesh এর হয়ে লড়ছেন সুরকৃষ্ণ চাকমা এবং চীনের বাওলিও, দুজনের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে সুপার লাইট ওয়েট ক্যাটাগরিতে এই অষ্টম বাউট আজকের এই আয়োজনের, যেখানে ষষ্ঠ রাউন্ডে রয়েছে আমরা। শেষ রাউন্ড আপার কাট সুরকৃষ্ণ চাকমার কাছ থেকে, সেটা কানেক্ট হয়েছে ঠিকঠাক মতোই।
সুরকৃষ্ণ চাকমা এবার একটু অন the defence. শেষ 10 সেকেন্ডের খেলা বাকি রয়েছে। এগেন্স্ট the rope পৌঁছে গেছেন বাউলিও। এই রাউন্ডটাতে কিন্তু বেশ কিছু স্কোরিং শটস নিয়েছেন এবং ক্লিয়ারলি এটা তো বোঝা যাচ্ছে না যে who will be the winner, এবং সেই সাথে বেল কিন্তু বেজে গেল। The bout is over. What a bout, what a bout. কিছু রাউন্ড যেখানে মনে হচ্ছিল যে বাউলিও তিনি কিছু আধিপত্য বিস্তার করেছেন, তারপরের রাউন্ডেই কিন্তু একেবারে সদর্পে ফিরে এসেছেন সুরকৃষ্ণ চাকমা। বক্সারের প্রতি সমর্থনটা বেশি থাকবে, কিন্তু ক্রাউডের মধ্যেও কিন্তু একটা উৎকণ্ঠা বিরাজ করছে। The result is here, অ্যানাউন্সারকে আমরা দেখতে পাচ্ছি, সুতরাং
Yeah, come on, one more round of applause.
এখনই কিন্তু আমরা জেনে যাব।
Come on, Bangladesh. What a great fight. After 6 rounds of action, we go to the judges' scorecards for a decision. And your winner by split decision, Bao Liu.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.